আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? তো আজকে আমরা যাচ্ছি কিছু ত্রাণ নিয়ে রামু কলেজের পক্ষ হতে। চলুন যাওয়া যাক, গাড়িতে উঠি আমরা এখন এবং আপনারা দেখতে থাকুন আমরা কোথায় যাই এবং কি কি করি, কিভাবে ত্রাণ দিয়েছি। স্থানে যেতে যেতে চলুন আপনারা প্যাকেজিং পদ্ধতি দেখে আসি। দেখুন এখানে অনেক কিছু প্যাকেজ করা হচ্ছে, চাল, ডাল, পেঁয়াজ, রসুন, আদা, আর হচ্ছে বিস্কিট। দেখুন বন্ধুরা সকলে প্যাকেজিং করতেছে। কলেজের সাধারণ শিক্ষার্থীরাও ছিল এখানে আমাদের সাথে প্যাকেজিং প্রক্রিয়ায়। তারা খুব উৎসুক মুখরভাবে এই প্যাকেজিং প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছে। এখন তেলও ছিল এখানে, সাথে আরও ছিল আলু, সাবান, কাপড় ধোয়ার সাবান, গোসল করার সাবান, এগুলো ছিল। খুবই সামান্য পরিমাণ বাজেট ছিল, তাই এত বেশি কিছু দিতে পারিনি। তবুও চেষ্টা করেছি একটি পরিবার যাতে এক সপ্তাহ নির্দ্বিধায় চলতে পারে, এই ব্যবস্থা করার চেষ্টা করেছি আমরা। এই প্যাকেজে ছিল 5 কেজি চাল, 1 কেজি ডাল, 1 কেজি পেঁয়াজ, 2 কেজি আলু, 1 লিটার তেল, 250 গ্রাম আদা, 250 গ্রাম রসুন, একটি কাপড় ধোয়ার সাবান, একটি গোসল করার সাবান এবং ছিল আরও বিস্কিট। এগুলো ছিল আমাদের এই প্যাকেজে। দেখেন সকলে কি উৎসুক মুখরভাবে কাজ করছে, সকলে যার যার কাজ নিয়ে ব্যস্ত। তেল, রসুন, সকলে প্যাকেজিংয়ে ব্যস্ত আছে। আমাদের কলেজের স্যারেরা এবং বিভিন্ন কর্মচারীরা আমাদের খুবই সাহায্য করেছে। এখন আমরা একটি রুমে আছি, কলেজের একটি ক্লাসে। এটি আমাদের স্যারেরা ব্যবস্থা করে দিয়েছে। সকলে মাপামাপি নিয়ে ব্যস্ত, দেখতেছে কোনোখানে যাতে কম বেশি না হয়, সব জায়গায় যাতে সমান পরিমাণে থাকে। এটি আমাদের কলেজ ক্যাম্পাস। আজকে ছিল খুবই রোদে একটি দিন, রোদোজ্জ্বল একটি দিন। এখন প্রায় প্যাকেজিং শেষ, সবাই সবকিছু একত্রে প্যাকেট করতেছে এখন।
এটি ছিল বৃহস্পতিবার। চলুন আমরা এখন ফিরে যাই আবার ত্রাণ কার্যক্রমে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করেছি কিভাবে প্যাকেজিং করেছি। চলুন যাওয়া যাক। তো এখন গাড়ি নিয়ে আমরা একটু দাঁড়াইছি, কিছু কাপড়ও ছিল আমাদের সাথে। আমরা এখন আবার রওনা দিয়েছি গন্তব্যের উদ্দেশ্যে। খুব রোদ, রোদে পুড়ে যাচ্ছিলাম, তবুও সকলে মিলে মজা করতে করতে যাচ্ছি। খুব সুন্দর একটি দিন, দেখুন সকলে মিলে যেতে খুবই মজা লাগছিল আমাদের। এখন পানি কমে গেছে, পানি কমে রাস্তা পুরো ভেঙে ফেলছে। এখন দেখুন রাস্তা পুরো কাদা। গাড়ি কয়েক মিনিট দাঁড়িয়েছিল এখানে, চলা যাচ্ছিল না, এমন কাদা হয়ে গেছিল রাস্তায়, গর্ত ছিল সব। আর কথা না বলি আপনারা দেখতে থাকুন আপনারা। খুবই সুন্দর একটি জায়গায় যাচ্ছি আমরা। চারিদিকে শুধু বিল আর বিল, দেখুন কি সুন্দর লাগছে।
রাস্তার অবস্থা এতটাই খারাপ ছিল যে কোমর পুরো ব্যথা হয়ে গেছে। দেখুন সব গর্ত রাস্তায়। তো দেখতে দেখতে আমরা এখন পৌঁছে গেছি একটি স্থানে। জায়গার নাম মনে নাই, কিন্তু নেমে আমরা কয়েক ব্যাগ নামাইছি। নামাই এখানে একটি সাইক্লোন সেন্টার ছিল, ওখানে নামাইছি কিছু ব্যাগ। কিছু ব্যাগ নামিয়ে ওখানকার মানুষকে তো নামিয়ে আমরা এখানকার কিছু মানুষের সাথে কথা বলে এবং কিছু যোগাযোগ করে, আগে থেকে যোগাযোগ করে কিছু মানুষের সাথে আমরা নির্ধারণ করে রেখেছি, যারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের আমরা প্রায় 20 থেকে 30 পরিবার ছিল, তাদের সদস্যদের আমরা এই ত্রাণগুলো দিয়ে দিছি, বিতরণ করে দিছি আমরা। দেখেন, এখানে প্রায় 20 থেকে 30টি পরিবারের মানুষ ছিল, এখানে আমরাও ছিলাম সাথে।
আজ যেদিন আমরা ত্রাণ কার্যক্রম দিয়েছি, সেদিন শুক্রবার ছিল, তাই আমরা যত সম্ভব চেষ্টা করছি তাড়াতাড়ি জুমার আগে ত্রাণ কার্যক্রম শেষ করার জন্য। আমরা এখন যাচ্ছি আরেক গন্তব্যের উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক। দেখুন, এখানে মানুষের ঘরের সামনে এখনো পর্যন্ত পানি জমে রয়েছে। তো আমরা বন্ধুরা মিলে সকলে দেখুন কাঁধে নিয়ে সকলে মানুষের ঘরে ঘরে গিয়ে ত্রাণ দিয়ে আসছি। এটি একটি খুবই মানে প্রত্যন্ত এলাকা, এখানে এর আগে বলে কোনো ত্রাণ পৌঁছায় নাই, আমরাই প্রথম গিয়েছিলাম ওখানে। আপনারা দেখুন, এখন পানি পুরা এখানকার ইটের রাস্তা পুরা ভেঙে দিয়েছে পানি। দেখুন রাস্তার কি অবস্থা। দেখুন, সামনে কিছু ঘর দেখা যাচ্ছে মাটি দিয়ে লেপা। এগুলো সচরাচর এখন আর দেখা যায় না। এটি খুবই একটি প্রত্যন্ত এলাকা বিধায় এখানে দেখা গেছে এই ঘরগুলো। তো এখানকার কার্যক্রম শেষ করে আমরা একটি অন্য গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিছি। আবার যাচ্ছি আর যাচ্ছি। এখানেও দেখুন রাস্তার কি অবস্থা, পানি পুরো রাস্তা নষ্ট করে দিয়েছে। কিন্তু এখানকার দৃশ্যগুলো খুবই সুন্দর, পুরো সবুজ আর সবুজ, চারিদিকে শুধু সবুজ। তো আমরা দেখতে দেখতে আবার ওই স্থানে পৌঁছে গেলাম এবং ত্রাণ দেওয়া শেষে দাঁড়িয়ে আছি এখানে। তো আজকে এই পর্যন্তই আমাদের ত্রাণ কার্যক্রম ছিল। আলহামদুলিল্লাহ, আমরা জুমার আগেই এই ত্রাণ কার্যক্রম শেষ করতে পারছি। ধন্যবাদ আপনাদের পুরো ভিডিওটি দেখার জন্য। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই এবং সকলে দেশের মানুষের পাশে থাকার চেষ্টা করবেন। আমরা একে অপরের ভাই।